সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ৩০ জানুয়ারি ২০২৫ রোজ বৃহস্পতিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ হাটের। দর্শক, এটি শুকনো মরিচের হাট। তো দর্শক, আজকে এখান থেকে আপনাদেরকে জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর মরিচ ক্রয় বিক্রয় করা হলো। দর্শক দেখুন, অনেক কুয়াশা, হ্যাঁ, তার মধ্যেও হাটের মধ্যে মরিচ আমদানি হয়েছে। আকাশের আবহাওয়া বর্তমান খুব ঠান্ডা আমাদের এদিক। এই যে দেখুন, বর্তমান যে মরিচটা দেখতেছেন, এখানে মরিচ রয়েছে আপনার জিরা এবং পাবনাইয়া মরিচ। দর্শক, এই মরিচটা ভাঙানোর জন্য এটা ডাইরেক্ট একটা পার্টি চাইছে, যার কারণে এনাকে দেওয়া হবে। তো আপনারা যদি কেউ আলাদা করে নিতে চান, জিরা আলাদা, চিকন আলাদা, মোটা আলাদা, তাহলে অবশ্যই সেটাও আপনাদেরকে দেওয়া যাবে, কারণ মরিচ তো আলাদাভাবেই থাকে। যে দেখুন, এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ, দেশি কারেন্ট, চিকন এবং লম্বা, ইন্ডিয়ান কারেন্টের মতো। দর্শক, এই মরিচটারও ঝাল রয়েছে, প্রচুর ঝাল। এই যে দেখুন কত সুন্দর একদম শুকান ঝনঝনা মরিচ, চিকন এবং লম্বা। এই মরিচটা আজকে দর্শক আপনার বাজার গেছে ৭৫০০, ৬০০, ৭০০, ৮০০। তো দর্শক, খুব সুন্দর কোয়ালিটির মরিচ, দেখুন চিকন এবং লম্বা, লাল টকটকা কালার। বর্তমান কোলেস্টোরের মরিচের মতো এখন পর্যন্ত কালারটা খুব একটা নষ্ট হয় নাই, যা আছে খুব সুন্দর রয়েছে। দর্শক, এই যে দেখুন একদম ফ্রেশ কোয়ালিটির মরিচ। তো আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলায় কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন। তো যদি আপনাদের কারো মরিচের প্রয়োজন হয়, স্ক্রিনে ওনার ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কল করে আপনারা মরিচ ক্রয় করতে পারবেন। প্রতি বস্তায় ১০০০ টাকা অ্যাডভান্স করতে হবে আপনাদেরকে। তো দর্শক দেখুন, ট্রান্সপোর্টে আপনার মরিচ দেওয়া হয় এজেআর, করতোয়া, সুন্দরবন, আপনার যেটাতে সুবিধা হয় সেটাতে নিতে পারবেন। দর্শক, এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ মরিচ। তো দর্শক, আপনারা যদি কেউ চান যে পঞ্চগড়ে উপস্থিত থেকে মরিচ ক্রয় করবেন, সেটাও আপনারা পারবেন। আপনারা পঞ্চগড়ে আসবেন। দর্শক, বর্তমান আবার নতুন করে মরিচ চাষ শুরু হয়ে গেছে, আপনারা ৩ থেকে ৩.৫ মাসের মধ্যে নতুন মরিচ আমদানি হবে। দর্শক, তো দর্শক আপনারা যদি কেউ সোহান ভাইয়ের সাথে যোগাযোগ করতে চান, অবশ্যই করবেন। ওনার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে মেসার্স আলমুজাহিদ ট্রেডার্স থেকে। অবশ্যই ওনার এখানে থাকারও ব্যবস্থা রয়েছে, আপনারা এখানে এসে থাকতে পারবেন এবং মরিচ ক্রয় করতে পারবেন। দর্শক, যদি আপনারা কেউ স্টোরে মরিচ বিক্রি করতে চান, তাও ওনাকে ফোন করবেন। দর্শক, তো দর্শক আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। যদি আপনারা মনে করেন যে পঞ্চগড়ে মরিচ ক্রয় করবেন, তাহলে অবশ্যই আসবেন পঞ্চগড়ে। আপনাদের পঞ্চগড়ে আসার আমন্ত্রণ রইল। দর্শক, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।